আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি কচু কেটে নিয়েছি, বেশ মোটা মোটা বড় বড় কচু দুভাগে ভাগ করে নিয়েছি। কোনো কচু পাতলা করে কাটিনি, একদম মোটা মোটা আছে, দুভাগে ভাগ করে নিয়েছি। আজ আমি কচুগুলোকে রান্না করব, আর একদম সাধারণভাবে রান্না করব, কম তেল মশলায়, খেতে দারুণ লাগবে, একদম ঘরোয়া মশলা। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো একটু সরিষার তেল। আমি দুটো ডিম দিয়ে কচুটা রান্না করব। আপনারা চাইলে এমনিও রান্না করতে পারেন, কিংবা মাছ মাংস যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন, তবে আমি আজকে ডিম দিয়ে রান্না করব। এখানে আমি ডিম পোস্ট করে নেব। ডিমটা হয়ে গেছে পোস্ট, আর এখানে একটা সেদ্ধ ডিম একটু ভেজে নিচ্ছি। আমি দুটোই ডিম দিব, কারণ দুজনে ডিম খাবে, তাই দুটো দিলাম। আপনাদের প্রয়োজন মতো ডিম দিয়ে দিবেন। ডিম দুটো উঠিয়ে নিয়েছি, আমি আর একটু তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচামরিচ। এবার একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না পেঁয়াজ মরিচটা। পেঁয়াজটা আমি একটু হালকা ভেজেছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ, আর এখানে দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা বেশ একটু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি কচুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে কচু খেতে। কচুগুলোকে প্রথমে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। কচুগুলো দেখুন এত সুন্দর করে একদম মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, মশলাগুলো গায়ে গায়ে মেখে গেছে, তলাতে লেগে গেছে। এবার এখানে আর একটু পানি দিয়ে কচুটাকে হালকা সেদ্ধ করে নেব, দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ভালো করে কচুকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কচুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। কচুটা একটা সেদ্ধ হয়েছে কিনা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে কচু। এবার এখানে ডিম দুটোকে দিয়ে দেবো, দিয়ে আর একটু ডিমের সঙ্গে কচু কষিয়ে নেব। দেখুন কচুগুলো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তলাতে লেগে যাচ্ছে। এবার আমি পানি দিয়ে দেবো, ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা তুলে দেখে নেবো। কচুগুলো হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে। আমি এরকমই ঝোল রাখবো, এরকম ঝোল ঝোল কচু খেতে খুবই ভালো লাগে। দেখুন কচু রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে। আর কচুর ঝোল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। এভাবে রান্না করে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।